মাইরি সবিতা বৌদি ওরে ঠাকুরপু আমি বলছি খবরদার ঠাকুরপু বলবা না আমি না তো বলছে আরে ছোকরা এক টুকরু তোর দাদা অর্ধেকটা খেলো আর আমি অর্ধেকটা খেলুম আমি বলছি কি আনছে এক টুকরু ভাবলাম অন্য কিছু কার কি বলিস হ্যাঁ ইলিশ মাছ এক টুকরো মাইরি কিনে এনেছে বাজার থেকে আমি বললাম এক টুকরু মানে এক পিস হ্যাঁ রে হ্যাঁ কেন মানে এক পিসের দাম কত জানিস সাতশো রুপি এক টুকরো ইলিশের দাম সাতশো রুপি তাহলে আস্ত ইলিশের দাম কত বলতেছে সেটা অঙ্ক কষে বের করতে হবে তুমি আস্তু করলে হালকা ডিসকাউন্ট পাবা দর্শক খুবই দুঃখও লাগছে আবার ধরেন মনে হচ্ছে যে না এতদিন যাবৎ যে জিনিসগুলো খুব ইজিলি ছিল ভারতে এই মুহূর্তে গত ষোলো বছর বা এর আগেও আমি জানি না এরকম ইলিশ মাছের আকাশচুম্বী দাম আর কখনও দেখা গেছে কিনা জানি না তবে ভারত বলেন বাংলাদেশ বলেন মাছের কেজি যাই হোক দুর্নীতিবাজরা ঠিকই খাইতে পারে খাইতে পারে না এই পুজো উপলক্ষে যে সকল সাধারণ হিন্দু ভাইরা আছেন তারা হয়তো বা আমাদের বাংলাদেশের ইলিশ রপ্তানি বন্ধের সিদ্ধান্তের কারণে হয়তো নর্মাল মধ্যবিত্ত যারা আছেন তারা কিন্তু শখ করে আর ইলিশ মাছ খাওয়ার সুযোগ নেই ভারতে ইলিশের কেজি চার হাজার থেকে শুরু করে এর উপরে ভাবা যায় রান্না করা এক টুকরো ইলিশের মাছ হচ্ছে সাতশো টাকা রান্না করা মানে এমন ইলিশের দাম ভারতে কলকাতার মানুষ বা অন্যান্য যে জায়গায় ইলিশগুলো গুলা যাইতো তারা আর দেখেনি বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি বন্ধ হওয়ার পর ভারতে ইলিশের দাম আকাশ ছোঁয়া ব্যাপক চাহিদা থাকায় বিশেষ করে পুজো উপলক্ষে দেশটির কিছু মাছ ব্যবসায়ী অবৈধভাবে ইলিশ আমদানি করছেন অনেকে আবার আগে স্টক করে মানে ফ্রোজেন যে ইলিশগুলো আছে সেগুলোকে বিক্রি করছেন হিউজ চড়া দামে এখন এই অবৈধভাবে ইলিশ কিন্তু আমাদের কুমিল্লা দিয়েই যাচ্ছে বিভিন্ন সময় আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তারা কিন্তু গেল এক সপ্তাহে প্রায় দুই থেকে আড়াই হাজার কেজি ইলিশ কিন্তু সীমান্তে আটকে দিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া তারা বলছে রাজধানী দিল্লিতে এক কেজি ইলিশ বিক্রি হচ্ছে বাংলাদেশি টাকায় চার হাজার টাকার উপরে নাম প্রকাশ না করার শর্তে দিল্লির সি পার্ক মার্কেট ওয়ানের একজন মাছ ব্যবসায়ী বলছেন অন্য অনেকেই অবৈধভাবে ইলিশ সংগ্রহ করেছেন আর তাদের কেনাটাই হচ্ছে রুপি যেটা বাংলাদেশি টাকায় মানে টাকার কাছাকাছি সো মাছটা হাজার হাজার আরো চর দামে বিক্রি হচ্ছে আবার কোনো কোনো মাছ দুই হাজার রুপি তো কেনা হচ্ছে তো কেন মাছের তো আদাম কেন খাইতে হবে ওই যে দুর্গাপূজা আসছে আর বাঙালি ক্রেতারা ইলিশ চাইছেন তাদের চাহিদা আমাদের পূরণ করতে হবে কলকাতার বিখ্যাত গড়িয়াহাট মার্কেটের পাইকারি এক মাছ ব্যবসায়ী বলছেন একই কথা তিনি বলছেন এই বাজারে এক কেজি ইলিশ বিক্রি হচ্ছে আপনার ছোট সাইজের যেগুলা দুই তিনটা মিলে এক কেজি হয় সেখানে দুই হাজার রুপিতে যেখানে এক একটি মাছ কমপক্ষে আপনার কি বলা হয় যে মানে একজন মানুষ কিনতে গেলে একটা হিউজ টাকার ইস্যু মধ্যবিত্ত গরিব দরিদ্রতা এইবার দুর্গা ইলিশ মাছটা আসলে খেতে পারবে না এখনও গোপন পথে অবৈধভাবে ভারতে ইলিশ আসছে ভারতের এই মাছই ভারতই এই মাছের সবচেয়ে বড় আমদানি কারক বাংলাদেশ ইলিশ রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়ার আগের দামটা কত ছিল এর আগের দামটা ছিল বারোশো থেকে পনেরোশো রুপি মানে দুই থেকে সামহাও বাংলাদেশে কিন্তু ইলিশের দাম একদম কমই না তবে আমাদের দেশ যে ভারতে ইলিশ বন্ধ হয়েছে এই ইলিশ বন্ধ হওয়ার পরেও আমাদের বাংলাদেশে কিন্তু ইলিশের দাম কমে নেয় এখানে কলকাতার অনেকে আছেন আপনারা ভাবতেছেন যে আমরা খুব কমে কমে খাচ্ছি বিশ্বাস করেন আমাদের দেশেও এক টাকা কমছেন এটা চোরাকারবার সিন্ডিকেটদের হাতে বিষয়টা কন্ট্রোল হয়ে গেছে তো যাই হোক এখন ভারতের মানুষের নানান বক্তব্য আমারও অনেকে মেসেজ পাঠান যে আমরা ডিম দিচ্ছি আমরা পেঁয়াজ দিচ্ছি দাদা আপনারা ইলিশটা কেন আটকেলেন দেখেন আমার হাতে ইলিশ দেওয়ার ক্ষমতা নাই এটা সরকারের কিছু ইস্যু আছে আর ইস্যুগুলো হচ্ছে কি মোদী সরকারের সাথে কানেক্ট হয়ে গেছে আর অনেকটা গুসা শেখ হাসিনা ইস্যুতেও কিন্তু এখানে কানেক্ট হয়ে আছে বাট বাংলাদেশের মানুষ এতটা গোসান্বিত না হয়তো একটু সময় গেলে ঠিকঠাক হবে আমজনতা টু আমজনতা আমাদের ভালোবাসা সবসময় ছিল আছে থাকবে বাট আমজনতা আমজনতার ভালোবাসাটার যারা দেখভাল করেন তারা হচ্ছে সরকার আর সেই সরকারের অনেক সিদ্ধান্তে বাংলাদেশের মানুষ কিছুটা ধরেন বিরূপ প্রতিক্রিয়া আছে যেমন কলকাতার মমতা দিদির আমি পছন্দ করি কিন্তু তিস্তা নদীর ইস্যুতে মমতা দিদির যে একটিভিটিসগুলা এগুলো সারা বাংলাদেশের সাধারণ মানুষের উপর দিয়ে যায় গরিব কৃষক শ্রমিক তো এরকম আসলে নানান রাষ্ট্র ইস্যুতে জনগণের মধ্যে একটা ডিভাইডেশন হয়ে যাচ্ছে বাট তারপরও আমরা মনে করি কিছু ইলিশ পাঠালেও পাঠানো যাইতে পারে যেন মধ্যবিত্ত দরিদ্ররা যেহেতু পুজোর মাস তাদেরও একটা বড় উৎসব দুই টুকরা খাইলেও খাইতে পারে সারা পৃথিবীর জমিনে যদি সবচেয়ে কোনো বড় স্বৈরশাসক থাকে সেই রাষ্ট্রটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এদের নীতিগুলো আপনি জাস্ট দেখেন পৃথিবীর প্রায় সাতান্নটা মুসলিম রাষ্ট্র আছে যেখানে প্রকৃতপক্ষে গণতন্ত্রকে অকার্যকর করে রাখা হয়েছে আর আপনি যদি দেখেন এই প্রত্যেকটা রাষ্ট্রের সাথে খুবই ভালো সুসম্পর্ক আছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিজেরা সামরিক শক্তিতে পৃথিবীর নাম্বার ওয়ান কিন্তু কোনো দেশকে তাদের বিরুদ্ধে আপনি সামরিকভাবে শক্তিশালী করবেন সেইটা হতে দিবে না যদি আপনি এই প্রচেষ্টা চালান আপনার অব্যায়া কি হতে পারে আজকের ভিডিওতে তারই একটা প্রমাণ দেখাচ্ছি পাকিস্তান ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে ভালোবাসা সেই ভালোবাসার বাহিরে এই রিজনে বা এই রেজিমের মধ্যে কোনো একটা রাষ্ট্র স্বতন্ত্রভাবে যদি তারা সামরিক শক্তিতে বলিয়ান হতে হয় বা কি বলা হয় যে ধরেন সামরিক শক্তিকে আরও বৃদ্ধি করতে হবে তাহলে তাদেরকে লাইসেন্স আনতে হবে কার কাছ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে আর যদি না আনেন তাহলে আপনার নমুনা খারাপ হবে তবে এটা ভারতের জন্য কিন্তু সুখকর সংবাদ না এটা চীনের সরঞ্জাম এবং প্রযুক্তি দিয়ে পাকিস্তান ব্যালিস্টিক মিসাইল তৈরি করছে আপনার যে ছবিটা দেখছেন এই টাইপেরই কোনো একটা কিছু তৈরি করছে এই ক্ষেপণাস্ত্র কর্মসূচির জন্য দু সালের নভেম্বর থেকে পাকিস্তান এবং চীনা কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র আর ফাইনালি আজকের দিনে এটা কঠিন একটা ঘোষণা দিয়েছে বারোই সেপ্টেম্বর ষষ্ঠ দফায় দিয়েছে নিষেধাজ্ঞা আর এই নিষেধাজ্ঞার মধ্যে কী কী আছেন দেখেন মানে এরা কোন লেভেলে ক্ষমতা দেখায় ভারতকে যথেষ্ট শক্তিশালী করতে দিচ্ছে যুদ্ধ বিমান বিক্রি করতেছে অস্ত্র ব্যবসা এরাই করতেছে কিন্তু পাকিস্তানকে দিবে না ওয়াই যৌথ প্রচেষ্টায় যে ক্ষেপণাস্ত্রটা তৈরি করা হচ্ছে সেটা পাকিস্তান এবং চীন তারা যৌথভাবেই কাজটা করছে আর সহায়তা নেওয়ার কারণে চীনের কাছ থেকে সহায়তা নেওয়ায় পাকিস্তানের একটি কোম্পানি এবং সরঞ্জাম ও প্রযুক্তি সরবরাহ করায় চীনের কোম্পানি এবং একাধিক ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন এই নিষেধাজ্ঞাটার সবচেয়ে খারাপ দিক হচ্ছে কোনটা যে যুক্তরাষ্ট্র এখন পাকিস্তান এবং চীনা কোম্পানিগুলোর সম্পত্তি জব্দ করতে পারবে এটা তাদের ইচ্ছা যেমনটা আমরা দেখেছি রাশিয়ার সম্পত্তি বিশ্বজুড়ে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রগুলোকেও ম্যানেজ করে রাশিয়ার বিলিয়ন অফ ডলার তারা কিন্তু বিভিন্ন কোম্পানি বিভিন্ন তাদের ব্যাংকে থাকা টাকা যাই আসে সব কিছু কিন্তু সিজ করা ফেলছিলো এই রাশিয়া ইউক্রেন যুদ্ধকেই কেন্দ্র করে ওয়াশিংটনের দাবি হচ্ছে যে আপনার মিসাইল প্রযুক্তির বিধিনিষেধ সত্ত্বেও বাট তোরা বিধিনিষেধ কেন দিবি একটা স্বাধীন রাষ্ট্র কোনো তোমাদের পরাধীন রাষ্ট্র না বা তোমাদের রেজিমের মধ্যে তাল্লুয়া চাটা রাষ্ট্র না তো তারা তাদের কাজ করবে বাট তোমরা বিধিনিষেধ দিবা নাকি আচ্ছা বিধিনিষেধ সত্ত্বেও জ্ঞাত সারে প্রযুক্তি এবং সরঞ্জাম সরবরাহের জন্য চীনা ভিত্তিক হুবেই হুয়া চংদা ইন্টেলিজেন্ট ইকুইপমেন্ট কোম্পানি ইউনিভার্সাল এন্টারপ্রাইজ এবং জিয়ান লংদের টেকনোলজি ডেভেলপমেন্টের পাশাপাশি পাকিস্তান ভিত্তিক কোম্পানি ইনোভেটিভ ইকুইপমেন্ট এই কোম্পানিগুলোর উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের মতে আচ্ছা এদের মত হচ্ছে আপনার কি বেইজিং রিসার্চ ইনস্টিটিউট অফ অটোমেশন ফর মেশিন বিল্ডিং ইন্ডাস্ট্রি পাকিস্তানের ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্সকে সহযোগিতা করছে ওয়াশিংটন মনে করে যে এনডিসি পাকিস্তানের জন্য দূরপাল্লার ব্যাপক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির সঙ্গে সংশ্লিষ্ট তো এখন আসলে এটাতে সমস্যা কি পাকিস্তান যদি মিসাইল বানায় কার জন্য হুমকি আপনি পাকিস্তানের যদি মানে ভূতাত্ত্বিক জরিপটা দেখেন ইরানের জন্য হুমকি তো ইরানরে অলরেডি কয়েকবার জবাবও দিছে কিন্তু পাকিস্তান তো আমেরিকার নাক নাই আফগানিস্তানের জন্য হুমকি এটা তো আমেরিকার কনসার্ন নাই আমেরিকা পাকিস্তানের ব্যালিস্টিক বাংলাদেশের জন্য হুমকি এটা তো আমেরিকার কনসার্ন নাই মিয়ানমারের জন্য হুমকি এটা তো কনসার্ন নাই তাহলে কনসার্ন কাদের জন্য ভারতের জন্য চীনের জন্য পাকিস্তানের এটা কিছুটা হুমকি কথার কথা ধরে নিলাম তারপরে চীন তো নিজেই বানাইতে দিচ্ছে তাহলে সমস্যাটা কাদের পক্ষে আমেরিকা গলাবাজি করছে গলাবাজিটা করছে ভারতের জন্য এই ভারতের পক্ষে আপনি দেখেন যে সারা পৃথিবীতে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার তেল বিক্রি বন্ধ হয়ে গেছিল প্রায় কিন্তু ভারত সকল ধরনের নিষেধাজ্ঞাকে অমান্য করে তারা তেল কিনছে ইভেন এই মার্কিন যুক্তরাষ্ট্রেই তাদের পার্লামেন্টে একটা আইনকে সংশোধন করে ভারতকে এই তেল কেনার অনুমতি দিচ্ছে পরবর্তীতে আমরা দেখলাম এই তেল আবার চোদ্দ হাত ঘুইরা মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকছে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন জায়গায় ঢুকছে তাহলে আজকে আমেরিকা যে স্ট্যান্ডটা নিয়েছে সেটা কিন্তু কার জন্য নিছে ভারতের জন্যই নিছে এই জিনিসগুলা আসলে এই রেজিমকে মানে আমাদের এই অঞ্চলটাকে এরা এমনভাবে করায়ত্ত করে ফেলতেছে যে এদের উপর কোনো কথা বলার আপনার সুযোগ নাই আজকে দেখেন ইরানটা তারা কেন ধরছে রাশিয়ার সহযোগিতা করে আজকে চোখের সামনে ইসরায়েল প্রকাশ্যে এত অন্যায় অত্যাচার করতেছে তারা সারা পৃথিবীর বিপরীতে গিয়ে সমরস্ত্র দিচ্ছে আসলে আজ আপনি একটু খেয়াল করেন সারা পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রেই প্রকৃত গণতন্ত্র নয় আর এই গণতন্ত্র না থাকার পেছনে দেখেন প্রত্যেকটা সরকারের কোনো না কোনো পার্ট হয়তো এই যে বাংলাদেশে বাংলাদেশে আপনি দেখেন আওয়ামী লীগ ভারত ঘেষা বা বিএনপি পাকিস্তান ঘেসা আবার বিএনপি আমেরিকা ঘেষা আবার আওয়ামী লীগ এখন আমেরিকাকে ঘেষতে চাচ্ছে আরব রাষ্ট্রগুলো তো সেইম একই চিত্র পাকিস্তানের মধ্যে দেখেন ইমরান খান এক ঘেষা শেহবাজ আরেক ঘেষা ফিরে কিন্তু আমেরিকাই ঘেষা আমেরিকা প্ল্যান এ প্ল্যান বি রাখে একটা দেশে দুইটা টিমই রাখে যেই টিম মার্কেট থেকে পড়ে যায় ওই টিম আমেরিকার তাল্লু চাটে আবার যখন ওই টিম ক্ষমতায় বসে আরেক টিম আমেরিকার তাল্ল্যা চাটে এই চাটাচাটির খেলায় আমেরিকা কিন্তু সিস্টেমে সবাইকেই চাটাচ্ছে এখন ভারতের টেনশান হচ্ছে এই কি বলে যে ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে বা পরমাণু শক্তিতে পাকিস্তান যত বলিয়ান হবে ভারতের জন্য ততই টেনশান হবে কারণ ভারতের তো চারদিকেই ভেজাল এক মাথাতে চীন ভেজাল আরেক মাথাতে পাকিস্তান ভেজাল পাকিস্তানের সাথে সহজে বাজে না আপনি দেখবেন ভারত বাংলাদেশ সীমান্তে যে পরিমাণ মানুষ এত বন্ধুত্বের মধ্যে ভৈরা দিছে আমাদের কিন্তু পাকিস্তান সীমান্তে একটা গুলি করে না ওইখানে মাঝে মাঝে নিজেরাই মরে যায় চীনা সীমান্তে মাইর খায় আর ভূমি দখল করে আর যত ঝাল আছে নরম পাইছিল আমাদেরকে এখান দিয়ে এসে ঝালে আমেরিকার উপর যারা মনে করেন যে আপনাদেরকে গাছে তুলবে এখনো ভুলে আছেন